আমি এত বছর ধরে গাছ করছি, এত গ্রামে ঘোরাঘুরি করি, কিন্তু কোথাও আমি জোড়া ফুলকপি দেখিনি। দেখতে পাচ্ছ, এই দেখো একদম সামনে নিয়ে আসলাম, দেখে এই দেখো একবারে জোড়া ফুলকপি, মানে একটা গাছে দুটো ফুলকপি। একটু ঘোড়াই গাছটা তাহলে বুঝতে পারবে, আর সুন্দরভাবে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ? তো এই আশ্চর্য ঘটনাটা আমার সাথে এইবারই হলো আর কি। এখানে কিন্তু দুটো গাছ নেই, এখানে কিন্তু একটা গাছ আছে, ঠিক আছে? অনেক কথা ভাবতে পারো যে এখানে দুটো গাছ আছে, আমি একসাথে দুটো গাছ বুনেছি। তোমাদের ভুলটা ভাঙাচ্ছি আমি, তার আগে কি করবো, তার আগে পাতাগুলো একটু ছেটে নিই আর কি।
গাছ করছি, কিন্তু আজ অব্দি আমি এরকম দেখিনি একই গাছে দুটো ফুলকপি হয়েছে। আমরা জোড়া কলা দেখেছি, জোড়া আম দেখেছি, আরো অনেক কিছু জোড়া দেখেছি, কিন্তু জোড়া ফুলকপি সত্যি দেখিনি। তো যাই হোক, অনেকে বলছে নাকি আমার ভাগ্য ভালো আর কি, আমি জোড়া ফুলকপি দেখতে পেয়েছি। তো যাই হোক, সেটা সময় বলবে ভাগ্য ভালো না খারাপ আর কি। তো তোমাদের সামনে তুলে ধরছি মানে যেটা ভুল ধারণা ছিল।
মোটামুটি পাতা সব ছেটে ফেললাম আর কি, যেহেতু গাছটা ফুলকপিটা তুলে ফেলবো। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একটা অসাধারণ দৃশ্য আর কি। দেখতে পাচ্ছ একই গাছে দুটো ফুলকপি, মানে জোড়া ফুলকপি হয়েছে প্রথমবার আর কি। দেখো দেখাচ্ছি, দেখো গাছ কিন্তু একটাই। আবার দেখো ভালো মতন দেখো, একই গাছে দুটো ফুলকপি, মানে জোড়া ফুলকপি হয়েছে, মানে এরকম আমি কোনোদিন দেখিনি। এবার তোমাদের দেখাচ্ছি আমি গোড়াটা আর কি খুঁচিয়ে, যে এখানে একটা গাছ না দুটো গাছ, তাহলে তোমরা বুঝতে পারবে আর কি। আমিও প্রথমে ভেবেছিলাম আমি গাছটা তুলেই ফেলেছিলাম, যখন একদম ছোট ছিল গাছটা, তখন আমি গাছটা তোলার পরে দেখি না এখানে একটাই গাছ আর কি। এরকম হয় আর কি মাঝে মধ্যেই, যারা গাছ করে তারা হয়তো অনেকেই দেখে রাখতে পারে। এবার দেখো, এবার দেখলে বুঝতে পারবে যে গাছ এখানে কটা গাছ হয়েছে। দেখতে পাচ্ছ একটা গাছ, একটা গাছে কি সুন্দর জোড়া ফুলকপি হয়েছে। এ দেখো একটাই গাছ এখানে। যাই হোক, এবার তো বিশ্বাস হলো যেখানে দুটো গাছ বুনিনি, একটা গাছ বুনেছি। এবার দেখো ভালো মতন দেখালাম তোমাদের, ক্লোজ থেকে একেবারে দেখালাম, পুরো একটা গাছ একেবারে এরকম ভর্তি। মানে আমি হয়তো খুব লাকি আর কি, যে এরকম একটা জিনিস দেখতে পারলাম, তাও বাড়ির ছাদে, ছাদ বাগানে টবের মধ্যে আর কি। যাই হোক বন্ধুরা, হ্যাঁ তোমাদের সামনে তুলে ধরলাম আমার ছাদ বাগানের জোড়া ফুলকপি, তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমরা অনেকেই প্রথমবার দেখলে এই জিনিসটা, আমিও প্রথমবার দেখলাম এবং আমার মতন অনেকেই দেখেছে। যারা চাষবাস করে তারা হয়তো অনেকেই দেখেনি যে এরকম ফুলকপি হয়েছে একটা গাছে দুটো ফুলকপি আর কি। ফুলকপি হওয়া এমনিতেই খুব টাফ, বিশেষ করে বাড়ির ছাদ বাগানের টবে। বহু মানুষ ফুলকপি বোনে, কিন্তু তাদের ফুলকপি ঠিকঠাক হয় না আর কি। যাই হোক, ফুলকপিটা আমার ঠিক সয়ে গেছে আর কি, আমি যতবারই বুনি কোনোবার মিস যায়নি, হয়তো সাইজে ছোট বড় হয়েছে আর কি। তো যাই হোক, তোমাদের সামনে তুলে ধরলাম সেই আমার ছাদ বাগানের জোড়া ফুলকপি গাছ তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস এবং অবশ্যই ফলো করবে। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে কীরকম লাগলো এই ভিডিওটি, কারণ এই ভিডিওটি একটু এক্সেপশনাল আর কি অন্য অন্য ভিডিওর তুলনায়, যেহেতু একই গাছে একটা জোড়া ফুলকপি হয়েছে এরকম। তো আজকের মতন সবাইকে বিদায় জানাচ্ছি, আবার সামনে খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।